রাজু সাংবাদিকের তিনতলা আবাসিক ভবনটি দুইতলা পর্যন্ত কমপ্লিট করেছে। যারা এরকম সুন্দর ডিজাইনের বাড়ি করতে চান, আজকে আমি দেখাবো এই তিনতলা বিল্ডিংটি কতটি রুম আছে এবং কত ফিট আছে এবং বেস থেকে ছাদ অবধি কি কি রড ব্যবহার করবেন এবং কত সুতার কত মিলি রড ব্যবহার করবেন, এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ করুন। আমরা প্রথমে আপনাকে প্ল্যানটি দেখাচ্ছি যে তিনতলা বিল্ডিং ড্রয়িং রুম সহ ছয়টি রুম করা হয়েছে এবং দুটা অ্যাটাচ এবং একটা কমন কিচেন, বারান্দা দুটা করা হয়েছে। এই ভিডিওটিতে আরও থাকছে ক্যাবিনেট সম্পর্কে, যে ক্যাবিনেট তৈরি করেছে, যারা ঘরের ভিতরে ক্যাবিনেট করতে চান কিভাবে ক্যাবিনেট করবেন এবং কেমন করবেন এই বিষয়েও আজকে বলা হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ করুন। এটা হচ্ছে এই তিনতলা বাড়ির যে ভিডিওটা আমি দেখালাম এটার প্ল্যানটি। তো আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোর এবং পরে ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর সেম করেছে। আর মালিক নিচের তলা কমপ্লিট করে অলরেডি ভাড়াও দিয়ে দিয়েছে। তো আমরা এমন করে আপনাকে প্ল্যান বা ডিজাইন করে দেব, যদি আপনি শহরের কাছে হন তাহলে অবশ্যই আপনার ভাড়া পাবেন, বা ভাড়া দেওয়ার জন্য আপনি যদি বিল্ডিং করে থাকেন তো আপনি ভাড়া পাবেন। আমরা সেরকমভাবে আপনাকে প্ল্যান ডিজাইন করে দিতে পারবো। যদি আপনারা চান তো যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই প্ল্যানটিতে আপনারা দেখছেন যে প্রথমে আমরা নয় ফিট তিন এবং ছয় ফিটের একটা পোস্ট আছে, এখানে মোটরসাইকেল বা একটা রাখতে পারেন, কিন্তু মালিক এটা করেনি। এরপর একটা প্রশস্ত সিঁড়ি আছে। আপনারা যদি সিঁড়ির প্রস্থটা দেখেন যে সিঁড়ির প্রস্থটা হবে আপনার তিন ফিট দশ আছে ভিতর ভিতর। তো আমরা যখন এপাশে আসলাম এবং মালিক তার সুবিধার্থে এপাশে একটা দরজা করে নিয়েছে, তো একটা গ্লাস দিয়েছে উনি। আমরা দেখতেছেন যে এখানে থাই দিয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন অলরেডি। তো এখানে হচ্ছে ড্রয়িং এলাকা এবং এটা ডাইনিং এলাকা। তো ড্রয়িং এলাকাটা নয় ফিট তিন এবং দশ ফিট আছে। এবারে ডাইনিং এলাকাটা চোদ্দো ফিট দশ এবং চোদ্দো ফিট পাঁচ আছে, বিশাল একটা এলাকা। এরপরে কমন টয়লেট আট ফিট ছয় এবং চার ফিটের। আমরা যদি এই রুমে আসি এখন একটা বেডরুম দেখি, তাহলে বারো ফিট সাত এবং তেরো ফিট সাত আছে এবং বারান্দা একটা চার ফিটের আছে। নিচতলায় এই বারান্দাটা উনি করেনি। এবার এই রুমে যদি আমরা আসি, বারো ফিট সাত এবং তেরো ফিট সাত আছে। এই বারান্দাটা কিছুটা কাজ করেছে, এটা কমপ্লিট করবে, যেহেতু এই নিচ ফ্লোরটা ভাড়া অবশ্য অলরেডি দিয়ে দিয়েছে মালিক। এরপর এটা হচ্ছে গেস্ট বেড, যেখানে অতিথি আসতে পারে বা তার যদি ছোট বাবু থাকে বা বাচ্চা থাকে, সেখানে পড়াশোনার জন্য এটা চিলড্রেন বেড করতে পারে, পড়াশোনার রুম করতে পারে। তো এটা আছে নয় ফিট তিন এবং দশ ফিট আছে। যদি উনি চান যে আমি এখানে একটা পার্টিশন করে দেব, তাহলে উনি পার্টিশনও করতে পারবেন পরিবর্তিতে দুটা একটা ছোট পরিবারকে দেওয়ার জন্য।
এরপর আমরা এখানে আসলে কিচেন, এই কিচেন সাত ফিট চার এবং দশ সাত ফিটের একটা কিচেন আছে। এবং এই বেডটি, এই বেডটার এখানে তারা একটা ক্যাবিনেট করেছে, এই যে এই ফাঁকাটা জায়গাটাতে একটা ক্যাবিনেট করেছে এবং তেরো ফিট এবং চোদ্দো ফিটের এখানে আছে। তো মালিক এখানে কি করেছে, এখানে ইনি অ্যাটাচ টয়লেট না নিয়ে এখানে উনি বারান্দা করেছে, একটা ছোট বারান্দা করেছে এই যে কিচেনের জন্য বা এই রুমের জন্য। এবং এখানে একটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে, তিন ফিট পাঁচ বা ছয় ফিট ছয়ের একটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এবং বেড এটা তেরো ফিট বাই চোদ্দো ফিট। এটা হচ্ছে এই বিল্ডিংয়ের, যেটা আমরা ভিডিওটা দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের প্ল্যান। এবং উপরতলাও সেম উনি করেছে, উপরতলাও এক একই পরিমাণে করেছে। এরপরে আমরা দেখব যে বেজে কি পরিমাণ রড দিল এবং কলামে কতটি করে রড আছে এবং গ্রেড বিম এবং ছাদ, ছাদের বিম বা যাকে আমরা রুফ বিম বলি, এবং স্ল্যাব সহ আমি এবং সিঁড়ি সহ আপনাদের দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে বিল্ডিংয়ের এলাকা হচ্ছে প্রায় ষোলোশো বাহান্ন পয়েন্ট বিয়াল্লিশ স্কোয়ার ফিট। এই তার জমিটা তে বিল্ডিংটা করা হয়েছে, এক পাশে পঁয়ত্রিশ ফিট এক পাশে আটচল্লিশ ফিটের মধ্যে বিল্ডিংটা করা হয়েছে। এবং এবার যদি আমরা আসি দেখি যে কি কি পরিমাণ রড দেওয়া হয়েছে, বেজের সাইজ। তো ফুটিং, এখানে ফুটিং পাঁচ প্রকারের ফুটিং আছে, footing one two three four five. তো ফুটিংয়ের প্রথম যেটা সবার ছোট ফুটিং কর্নারের কলামগুলো, সেগুলো চার ফিট সাড়ে চার ফিট সাড়ে চার ফিট এবং ষোলো এম এম রড পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং দশ ইঞ্চি, এইটুক হচ্ছে দ এইটুক দশ, অ্যাশ হচ্ছে দশ। এই আপনারা যদি বুঝতে চান তাহলে অ্যাশ হচ্ছে দশ এবং স্লোপকে আমরা তিন এল দ্বারা এল দ্বারা চিহ্নিত করা হয়েছে এবং সম্পূর্ণ ঢালাই হবে তেরো ইঞ্চি প্রথম কলামটি এবং প্রথম ফুটিংটির যে প্রথম ফুটিংটির বেসটা, এবং দ্বিতীয়টা পাঁচ ফিট পাঁচ ফিট বেস করা হয়েছে ষোলো মিলি এবং একই পরিমাণ তেরো ইঞ্চি ঢালাই হবে। এবং তৃতীয়টি পাঁচ ফিট ছয় পাঁচ ফিট ছয় ষোলো এম এম পাঁচ ইঞ্চি পরপর করা হয়েছে এবং এটাও তেরো ইঞ্চি ঢালাই দেওয়া হবে এবং পাঁচ ফিট ছয় পাঁচ ফিট ছয় ষোলো এম এম। এবং সবচেয়ে বড় যেটা বেস সেটা হচ্ছে পাঁচ ফিট ছয় এবং সাত ফিট। কেন এত বড় করা হলো তিনতলাতে, আমি এটা পরবর্তীতে আপনাকে দেখাচ্ছি যে দূরত্বটা কত বড় এবং ষোলো এম এম পাঁচ ইঞ্চি পরপর এবং এখানে পনেরো ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে। এবার যদি আমরা কলামের সেন্টারে কলামের কাছে আসি, তো কলামেও পাঁচটা করা হয়েছে, যেহেতু ফুটিং পাঁচটা সেহেতু কলামও পাঁচটা করা হয়েছে। তো কলামের সাইজ দশ বারো দশ বারো আছে আপনার এক দুই তিনটা এবং দশ পনেরো আছে দুটা এবং প্রতিটাতেই ছটা করে ষোলো এম এম রড দেওয়া হয়েছে, যাকে আমরা পাঁচশোটা রড বলি, এবং এইট এম এম রড দিয়ে বাঁধানো হয়েছে।
এবং আটটা ষোলো এম এম রড দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাব, দেখি যে সেটা দূরত্ব কত আছে, যেটা সেখানে পাঁচ ফিট ছয় বাই সাত ফিট এলাকা একটা বেস দিতে হলো, এটা দূরত্বটা আমরা দেখব এবং সেখানে আটটা ষোলো এম এম দিয়ে দেওয়া হলো কেন। এবার আমরা যদি কলাম লেআউটটা দেখি তো আমরা দেখতেছি যে সতেরো ফিট এক, সতেরো ফিট এক আছে এবং এপাশে তেরো ফিট দশ এবং পনেরো ফিট পাঁচ, মাঝখানে তেরো ফিট পাঁচ। এটা হচ্ছে কলাম লেআউটটি। এবং শুধু এই যে দশ বাই পনেরো, দশ বাই পনেরো এই দুটো করা হয়েছে এবং বাকিগুলো দশ বারো, দশ বারো কলামের সাইজ করা হয়েছে। এবং এই যে সিঁড়িটি সেন্টার টু সেন্টার আট ফিট পাশে দেওয়া হয়েছে, কারণ আমরা প্রস্থটা দেখলাম যে তিন ফিট দশ আসছে। তো এটাই হচ্ছে কলাম লেআউট। এবার যদি আমরা সিঁড়ির কাছে যাই, আমরা যদি সিঁড়ি দেখি যে ওয়েস্ট স্ল্যাব পাঁচ ইঞ্চি এবং রাইজার ছয় এবং ট্রেড দশ এবং ল্যান্ডিং স্ল্যাব ছয়। তো আমরা যেটা বুঝলাম যে এই যে দশ ছয়, এখন দশ ছয় আমরা কাকে বলি, সেটা হচ্ছে যে রাইজার যাকে আমরা চিহ্নিত করি যে রাইজার ছয়, এই যে রাইজার হচ্ছে রাইজার ছয়, এইটুক ছয়, এবং ট্রেড যেটাতে আমরা পা দিই সেটা হচ্ছে দশ, এবং স্ল্যাবটা ছয় ইঞ্চি করা হয়েছে যে সিঁড়ি স্ল্যাবটি। এবং এখানে কতটি রড দেওয়া হয়েছে আপনারা যদি সেকশনটা দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে সেকশন এটা করা হয়েছে। তো এখানে কনসিল বিম দেওয়া লাগেনি, তো কিছু কিছু সিঁড়িতে কনসিল বিম দেওয়া ভালো। এবার যদি আমরা সিঁড়িটার কাছে চলে আসি, আমরা যদি সিঁড়িটাতে দেখি যে আমরা দশ এম এম এবং বারো এম এম এর রড ব্যবহার করেছি, সাত ইঞ্চি বাই পাঁচ, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার করা হয়েছে এটা সিঁড়িটা, এটা ডোগলেট সিঁড়ি যাকে আমরা বলে থাকি। এবার আমরা আসি গ্রেড বিমের কথা, যে তিনতলা বাড়িতে আপনি গ্রেড বিমে কতটি রড দেবেন, একটা ধারণা রাখা ভালো আপনি মালিক হিসাবে। তো গ্রেড বিমে যেটা করা হয়েছে যে পাঁচটা স্ট্রেট বার, মানে সোজা পাঁচটা রড দেওয়া হবে এবং দুইটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে উপরে, এবং আট এম এম রড দিয়ে এক্সট্রা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধা হয়েছে, এবং সেখানে মাঝখানেও সেই এক্সট্রা টপ যে আমরা দিচ্ছি পাঁচটা তো থাকছেই স্ট্রেট, কারণ একটা বিমকে তিন ভাগে ভাগ করা হয়, হ্যাঁ কলামের দুই কলামের কাছে এবং মাঝখানে। তো দুই কলামের কাছে একই পরিমাণ রড থাকে এবং মাঝখানে কম বেশি করে, সেটা লোডের উপর নির্ভর করে, দূরত্বের উপর নির্ভর করে। তো আমার যে প্রথম গ্রেড বিম ওয়ান আমি যাকে চিহ্নিত করেছি সেটাতে একদম স্ট্রেট পাঁচটা থাকবে এবং টপ প্রথম কলামের দুটা ষোলো থাকবে উপরে এবং পরেরটাতে উপরে থাকবে, মাঝখানেরটা নিচে এক্সট্রা টপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আর যেটা গ্রেড বিম টু ব্যবহার করা হয়েছে সেটাতে আপনারা দেখছেন যে পাঁচটা ষোলো এম এম রড স্ট্রেট বার এবং একটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে, কিন্তু মাঝখানে সেটা দেওয়া হয়নি, মাঝখানে দেওয়া হয়নি, সাইডে দেওয়া হয়েছে কলাম টু কলাম। এবার যদি আমরা রুফ বিমে চিন্তা করি, রুফ বিমের কাছে যাই, তো রুফ বিম আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা আপনার হ্যাঁ তিনটা বিশ এমএম দেওয়া হয়েছে এবং দুটা ষোলো এমএম এর স্টেট বার দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? ওই যে সতেরো ফিট এক ইঞ্চি যে দূরত্বটা আমরা ছাদের ক্ষেত্রে বলছি, এবং দুইটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে। তো এটাও এরকমভাবে করা হয়েছে। এবং আরবিটা আপনারা দেখছেন যে পাঁচটা স্টেট এবং একটা এক্সট্রা টপ দেওয়া হয়েছে। এবার আমরা স্ল্যাবের কাছে চলে যাব যে স্ল্যাবে কি দেওয়া হলো। তো আমরা যদি স্ল্যাবের কাছে আসি, তো স্ল্যাবে আমরা দেখতে পাচ্ছি যে টেন এম এম এর রড দিয়ে এক্সট্রা টেন এম এম দিয়ে করা হয়েছে, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার করা হয়েছে এবং এটা দূরত্ব বেশি থাকার কারণে একটা এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, যেহেতু এই মাঝখানের দূরত্বটা বেশি, এবং কনসিল বিম ব্যবহার করা হয়েছে। তো মালিক এখানে কনসিল বিম ব্যবহার করেনি মনে হচ্ছে আমার ভিডিওটাতে। তো এই হচ্ছে আমরা এটা এল ফোরে ভাগ করা হয়। তো এই ছিল আজকে তিনতলা বাড়ির একদম বেস থেকে স্ল্যাব পর্যন্ত সব কিছু খুঁটিনাটি। আপনি অনেকটা ধারণা পেলেন যে আপনার যদি এরকম নিত্য নতুন প্ল্যান পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।